একটু পশ্চিম বর্ধমান দুর্গাপুরের দিকে চোখ রাখা যাক। মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পরই দুর্গাপুরে গ্রেপ্তার তৃণমূলের তিন নম্বর ব্লকের সহ সভাপতি সহ প্রাক্তন কাউন্সিলর। আরও একবার বলে রাখি, পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পরই দুর্গাপুরে গ্রেপ্তার তৃণমূলের তিন নম্বর ব্লক সহ সহ সভাপতি সহ প্রাক্তন কাউন্সিলর। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরে বৃহস্পতিবার রাতেই দুর্গাপুরের কোকওভেন থানার বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর প্রিয়াঙ্কি পাজার স্বামী রিন্টু পাঁজা, তিন নম্বর ব্লকের সহসভাপতি ও সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর অরবিন্দ নন্দীকে থানায় নিয়ে আসে। শুক্রবার ভোরে তাদের দুজনকেই গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রের খবর, রিন্টু ও অরবিন্দর বিরুদ্ধে লোহা পাচারের অভিযোগ করা হয়েছে। সকালে ধৃত দুজনকেই দুর্গাপুর মহকুমায় নিয়ে যাওয়া হয়। সূত্রের খবর, তাদের সিআইডি জেরা করতে পারে বলে জানা গিয়েছে। আজই তাদের দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হলো। সরাসরি দেখছেন সেই ছবি দুর্গাপুর থেকে। আরও একবার জানিয়ে রাখি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরে বৃহস্পতিবার রাতেই দুর্গাপুর কোকওভেন থানার বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর প্রিয়াঙ্কি পাঁজার স্বামী রিন্টু পাঁজা, তিন নম্বর ব্লকের সহ সভাপতি ও সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর অরবিন্দ নন্দীকে থানায় নিয়ে আসে। শুক্রবার ভোরেই তাদের দুজনকে গ্রেপ্তার করা হয় বলে জানা গেছে। এখন রিন্টু ও অরবিন্দ নন্দীর বিরুদ্ধে লোহা পাচারের অভিযোগ করা হয়েছে। সকালে ধৃত দুজনকেই দুর্গাপুর থানায় নিয়ে যাওয়া হয়। সূত্রের খবর, তাদের সিআইডি জেরা করতে পারে জানা গিয়েছে। আজ তাদের দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হলো। সরাসরি দেখছেন দুর্গাপুর থেকে সেই ছবি। দুর্গাপুর থেকে মদন দালালের রিপোর্ট, Daily News Kolkata.
বলছি আপনাদেরকে কি ফাঁসানো হলো? আপনাদেরকে কি
এখনো পর্যন্ত আমরা কিছু জানি না।
বন্ধ করো।